আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে এই যে আগের দিন বড় ইলিশ মাছ রান্না করছিলাম, তার কিছুটা আছে। এটা আজকে বেগুন দিয়ে, শীতের সময় বেগুন দিয়ে খুবই টেস্টি হবে তরকারিটা রানবো আজকে বেগুন দিয়ে, বেগুনের তরকারি। আজকে এই ভিডিওটা বানাবো, রেসিপিটা করব। সবাই দেখতে থাকেন পুরো ভিডিওটা, পাশে থাকেন আর দেখতে থাকেন। বেগুনগুলো সুন্দর জালি, দেখছো? আবার ওই যে অনেকটা চিংড়ি মাছ কিনেছি। আজকে হচ্ছে দুটো রেসিপি বানাবো, বেগুনের তরকারি বানাবো আর হচ্ছে এই যে মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটা ভাজবো ডিম দিয়ে। ডিম দিয়ে কি চিংড়ি দিয়েও ভাজতে পারি। এই যে আমি অনেকটা চিংড়ি কিনেছি, অনেকটা। আজকে আবার আসলো তো, আজকে এই যে বাসায় আসলো। আমি আসলেই আর আমি মিস করি না, কিনে ফেলি। কারণ এগুলো আমি হচ্ছে বেশি চিংড়ির বড়া করি। আর হচ্ছে আর এখানে অবশ্য অনেক বড় বড় চিংড়ি আছে অনেকই। আমি বাবা কাটা, এই যে এগুলো বাছবো, এগুলা দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে করব, কত সময় লাউ দিয়ে, কচুর বই দিয়ে, হুম কচুর লতি, এগুলা পরিষ্কার করতে আবার আজকে অনেক ঝামেলা। সকাল ধরে ছেলে আর আমি একটু গেলাম কিছু কেনাকাটা করতে শপিংয়ে। এখন দুপুর গড়িয়ে গেল, ঝটপট তৈরি করে নিই, দেখতে থাকেন সবাই। এই যে মিষ্টি কুমড়া ভাজি করতেছি। এভাবে আমি আগে কখনোই করি নাই, আজকে প্রথমবার করছি, করবো আজকে। মিষ্টি কুমড়া বেশিরভাগ হচ্ছে চাকা করে ভাজি করেছি, আবার হচ্ছে তরকারি করেছি, কিন্তু এই যে আজকে এই যে মিষ্টি কুমড়াটা ভাজি করব, কেমন লাগে কে কে খাইছেন হাত তুলেন। আমরা আজকে ভাজি করব। তাই চিংড়ি দেবো না ডিম দেবো এটাই বুঝতেছি না, চিংড়ি দেবো না ডিম দেবো বাবু? এই যে কতটা চিংড়ি, এই চিংড়ি দেবো নাকি ডিম দেবো? তা অল্প করেই করবো, বেশি করবো না। কাটতে থাকি আর দেখতে থাকেন। এই যে দেখো বন্ধুরা, লবণ আর হলুদ মাখালাম। এই যে মরিচ পেঁয়াজ সব কাইটে মশলা বাইটে, এই যে মশলা বাইটে সব কিছু গোছ গাছ করলাম এতক্ষণ ধরে। তরকারি ধুলাম, এই যে কুমড়াগুলা কুচু কুচু করে ধুয়ে টুয়ে নিলাম, বেগুন ধুয়ে নিলাম, সব কিছু রেডি। এখন মাছটা ভাজি, চলেন দেখতে থাকেন। এই যে তেলটা অনেক গরম হয়ে গেছে, মাছের মাথাটা আমি দুই ভাগ করে নিয়েছি, তারপর ভিতরে সব কিছু যায়। আসলে মাছটা অনেক বড়, বেশ বড় ছিল। হুম, আমি আস্তে আস্তে করে ভেজে নিই অল্প অল্প করে। তারপরে এখান থেকে দুই তিন পিস, আমি তো খাই না, ছেলের বাবা ছেলের চাচা, তিন পিস আমি একটু সরষে ইলিশ করবো। আর মাথা লেঞ্জা এগুলা দিয়ে আমি হচ্ছে বেগুন দিয়ে একটা তরকারি করবো, বেগুন আর আলু দিয়ে। হ্যাঁ, কেউ স্কিপ করেন না, দেখতে থাকেন। এই যে হয়ে গেছে, এই যে হয়ে গেছে, তুলে ফেলি। মশলা দিব তো, সরিষা করবো আমি, এই জন্য আর লাল করলাম না। হুম, এবারে দিয়ে দিই। বড় ইলিশ বলে কথা বলেন, পনেরো ষোলোশো টাকা ইলিশ মাছ সব খেয়ে ফেলে। ভাজা হতে থাক এখন। আর এটা এই কয় পিস হয়ে গেছে, এভাবে ভাজতে থাকি। আর এই যে আমি দেখেন এই চিংড়ি মাছগুলা আমি বাছতেছি, এই যে এই ফেলে এই ফেলে করে, এই যে কত কত, এই যে এই যে এই যে এই বড় চিংড়িগুলো আলাদা করতেছি। কিছু ছোট ছোট কাঁকড়া আছে ওটা ফেলাই দিতেছি। এই যে এই মাছগুলা আছে এটাও আমি আলাদা করতেছি। আসলে মনে করি না খাইতে মজা, কিন্তু এইগুলার অনেক খাটনি আছে, এগুলো অনেক বাঁচতে কষ্ট হয়। আবার পটপট করে কাটা ইঙে যাচ্ছে, পটপট করে। তারপরেও তো বিটা মানুষের মন পাওয়া যায় না বন্ধুরা। এটা কম হয়েছে, ওটা কম হয়েছে, এটা হয় নাই, ওটা হয় নাই। এই যে একটা একটা কাঁকড়া আছে, যে এর জন্যই বা ময়লা নাই, খালি এই কাঁকড়াটার জন্যই খোটা লাগে, বাসা লাগে, না হলে ধরে এই বাটি ফেলানো যায় বড়া খাওয়ার জন্য। হুম, ফুটতে বাঁচতে অনেক কষ্ট। এধারে রান্না করতেছি, এধারে আমি মাছগুলা বাছতেছি বাইসে বাইসে। এই যে আমি ফ্রিজে রাখবো বলে প্যাকিং করতেছি। হ্যাঁ, এই যে এই যে এইভাবে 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 করলি, এই যে বড় বড় চিংড়ি মিশে মানে ভাজ দিয়া তো অনেক চিংড়ি আছে, এভাবে বাঁচতেছি আর ওদের রান্না করতেছি। হুম, কত কষ্ট হচ্ছে, দেখতে থাকেন। ভালো লাগলে লাইক কমেন্ট করেন বন্ধুরা, শেয়ার করেন, লাইক কমেন্ট করেন। চিংড়ি মাছ কার কার পছন্দ? আসলে চিংড়ি মাছের বড়াগুলা, আমি কোনো মাছ খাই না, চিংড়ি মাছের বড়াগুলা খাই, আমার বাসার সবারই অনেক ফেভারিট। আর এগুলা দিয়ে আমি হচ্ছে কচুর লতি দিয়ে রান্না করব, আবার কত সময় লাউ চিংড়ি করব। হুম, দেখতে থাকেন। এই যে অল্প করে মরিচ পেঁয়াজ দিলাম, কারণ তিন পিস মাছ সরিষা করবো। এই যে সরিষা, তারপরে হচ্ছে এই একসাথেই সব পেঁয়াজ একসাথেই বাটছি, সব কিছু একসাথে বাটিয়ে রাখছি। এই যে এখন হালকা করে একটু ভাজিয়ে পেঁয়াজটা আর একটু কাঁচামরিচ দিচ্ছি, হালকা করে একটু বড় বড় তিন পিস, এখানে অনেকটা মাছ তো, এখান থেকে বড় বড় তিন পিস আমি একটু সরিষা করে দেব আমার ছেলে, ছেলের বাবা আর ছেলের চাচার জন্য। আগের দিন তো ফিরাই খাইছে, আজকে হচ্ছে মাথা লেঞ্জা আর আরও কিছুটা থাকবে, ওটা দিয়ে হচ্ছে বেগুনের ঝোল। আসলে শীতের সময় বেগুনের ঝোল খুব ইলিশ মাছের দারুণ টেস্টি হয়। আর এধারে আমি হচ্ছে এজন্য আর একটু সব কিছুই খেয়ে, সবসময় তো ছোট ছোট মাছ খাওয়া হয়, অত বড় মাছ সবসময় খাওয়া হয় না, সেজন্য আমি ফিরাইও খাওয়ালাম, আবার সরিষা ইলিশ খাওয়াচ্ছি, আবার আমি বেগুনের ঝোল করেও খাওয়াচ্ছি। মানে যেটাই যেরকম মজা হয় সবগুলো স্বাদ নেওয়ার জন্য। আর এই যে আধা আধা ভাজা হয়ে গেছে, আমি এখন এই যে সরিষাটা একসাথে সরিষা আর হচ্ছে মশলা সব কিছু দিয়ে দিয়ে দিলাম। আর এর সঙ্গে তো আবার আমি হচ্ছে এখন এই যে মাছ রাখিলাম, আগের দিন দুই কিলো রাখিলাম চিংড়ি মাছ, ওটা তো বা ওটা খাওয়া শেষ আমার, কারণ আমি বড়া খাইছি কয়েকদিন। আবার আমি প্রতিটা ভাজিতে খাই, শাক ভাজি, পাতাকপি ভাজি, সিম ভাজি, সব কিছুতেই আমি ছোট ছোট চিংড়ি দিই। আবার এই যে নতুন করে আবার আজকে রাখলাম, ওটা বাঁচতেছি, আবার উঠে একটু রান্না করতেছি। আসলে অনেক কষ্ট হচ্ছে আজকে। একটু লবণ হলুদ দিয়ে দিই, এই যে লবণ হলুদ দিয়ে দিছি। আর ওপাশে কড়াইতে দিলাম হচ্ছে তেল দিছি। আমি ওপাশে যে মানে তরকারি, বেগুন তরকারিটা রান্না করে ফেলাই।
সরিষার তেল, সরিষার তেল দিছি, সরিষার তেল, সরিষার তেল দিছি। সরিষা ইলিশে সরিষার তেল না দিলে হয়? হুম, হতে থাকুক আর দেখতে থাকেন আপনারা সবাই, কেউ স্কিপ করেন না প্রিয় ভাই বোনেরা। এই যে আমি একটু এখন পানি দিয়ে দিই। আসরের আজান দিয়ে দিচ্ছে আমাদের। এটা হচ্ছে বিকেলের খাবার, আস্তে আস্তে করে রান্না করে ফেলছি। আজানটা শুনলেই মনটা ভরে যায়, পৃথিবীতে এর মতো আর সুর নাই, প্রাণটা ঠান্ডা হয়ে যায়। আজান দিলে অবশ্যই একটু নীরবতা থাকতে হয়, একটু নীরবতা থাকি। এই যে জালটা উঠে গেছে এখন, এই যে মাছ দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে দিই, মরিচ দিয়ে দিই। ওতে থাকার এপাশে আমি কড়াইতে যে ই দিয়ে দিছি, মরিচ পেঁয়াজ দিয়ে দিছি। এপাশে আমি মিষ্টি কুমড়াটা বসাই দেবো, মিষ্টি কুমড়া ভাজি। এই যে হালকা আর একটু টাইনে নামাই ফেলবো। দারুণ বাসনা বেরোইছে ইলিশ মাছটা, আসলে অনেক ঘিরান আছে, দারুণ ঘিরান আছে। এই যে আমি ডিম দিয়ে মিষ্টি কুমড়া ভাজবো আজকে। চিংড়ি মাছ দিয়ে অনেক খাওয়া হয়েছে তো, আজকে আমি ডিম দিয়ে ভাজবো। এই যে এই যে তার ভিতরে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম, ডিম মরিচ পেঁয়াজ একসাথে ভাইজে দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে দেবো এখন, একটু নাড়া দিয়ে নিই। এই যে লবণ হলুদ সব দিয়ে দিচ্ছি আমি। এখন মিশিয়ে ডাইকে রাখবো। মিষ্টি কুমড়ো ভাজি অল্প সময় হয়ে যাবে। আর এই যে এটা হয়েই গেছে, হালকা একটু মাখো মাখো রাখবো, কারণ পরে আবার খাওয়ার সময় গরম করলে না, না হলে একবার শুকিয়ে যাবে। হয়ে গেছে এটা। আর এটা ওই যে এখন আমি ডাইকে দিব, শেষ দিলেই পাঁচ মিনিটই হয়ে যাবে। এই যে এখন মরিচ আর সব মশলা দিয়ে দিলাম, জিরে রসুন আদা বাটা দিয়ে দিলাম। এটা আমি এখন এই বেগুনের তরকারিটা রান্না করব। আর এই পাশে এই যে ঝটপট, আসলে মিষ্টি কুমড়াটা এত শিগগিরই হয়ে যায়, পাঁচ মিনিটই হয়ে গেল। এই যে কেমন আসছে না, দারুণ। জানাইবেন সবাই কেমন হয়েছে। দেখেন কালারটাও একেবারে দারুণ রয়েছে, হয়ে গেছে। এখন আমি এটা মাছটা দিয়ে দিয়ে পানি দিয়ে দেব। এই যে হয়ে গেছে, এই যে মশলাটা কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, কি দারুণ আসছে না কালারটা। এই যে আমি এখন মাছ, একটা মাছ দিয়ে কয়টা প্রকারের ওদের সবাইকে খাওয়াচ্ছি দেখেন। এখন এটা দিয়ে আমি বেগুনের তরকারি করব। আমি পানি দিয়ে দেবো এখন। আগের দিন ফ্রাই খাওয়াইছি, এখন এই যে, আর এই যে একটু সরিষা ইলিশটা কেমন কালার আসছে দেখেছো বন্ধুরা। আর এই যে আমি বেগুনি তো অল্প করে একটু পানি দিয়ে দিই। এই যে এই যে এখন বেগুনটা এর উপরে দিয়ে দেবো আমি। ওটা হচ্ছে পানিটা ফুটে নোক। আর এই যে আমি এটা জালটা নিভিয়ে দিই। মিষ্টি কুমড়া ভাজাটা হয়ে গেছে, হয়ে গেছে। তাহলে শেষ। ওদের চিংড়ি মাছ তো আর আমার বাসা হয় নাই, ওটা বাঁচতে আমার আজকে শেষ। এই যে জালটা উঠে গেছে, এখন আমি বেগুনটা দিয়ে দিই আস্তে আস্তে করে। এই যে দিয়ে দিছি সব বেগুনগুলা, এর সাথে এক পিস আলু দিছি, কারণ আমার ছেলে তো আলু খায়, আলু ছাড়া চলেই না, আর কোনো সে সবজি নেবে না, শুধু আলুই নেবে আর মাছ নেবে। এটা ডাইকে দিয়ে নয়, হতে থাক, হতলেই হয়ে যাবে। বন্ধুরা মানে কি দারুণ আসছে কালারটাও। আমি অনেক নাড়াচাড়া করি না, আমার তরকারি ভেঙে গেলে আমার ভাল লাগে না দেখতে। আস্তে করে নাড়া দিলাম। বেগুন আলু তরকারি, ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের ল্যাঞ্জা, ইলিশ মাছও আছে, সব কিছু দিয়ে একটু জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি। হুম, এই যে হয়ে গেছে আমার তরকারিটা, এখন হয়ে গেছে।
তাহলে এখন রাতের খাবারে আমার হলো কি, বেগুনের তরকারি, আর হচ্ছে সরষা ইলিশ, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা। মিষ্টি কুমড়া ভাজার কি কালারটা আসছে না, একেবারে তরতাজা কালার রাতের খাবার। আর এখন আমি এখন আমি দেখি চিংড়ি মাছটা বাছতে থাকি, যদি আমি মানে পারি একটু বড়া করব, হ্যাঁ যদি পারি, আগে বেছে নই, বাছতে থাকি। আর এই যে হয়ে গেছে আমার তরকারিটা, এখন এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। হুম, ছেলে ঘুমাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে, ছেলেরা ডেকে দেব। তার ভিতরে রান্না করতে যেয়ে আবার ছেলের চাচা বলছিল দুপুরে খাইতে আসবে না, আবার সে আসলো। পরে ভাত ছিল, তাকে একটু বেগুন ভেজে দিলাম, কটা চিংড়ি মাছ বাইসে ভেজে দিলাম, ডিম ভেজে দিলাম। এই ভিডিওর ভিতরেই ওটার আমি অফ ক্যামেরায় ওটা আমি দেখাই নাই। সে খাওয়া দাওয়া করে চলে গেছে, ছেলে ঘুমাচ্ছে। আমি এই যে এই চিংড়ি মাছের জন্য আমি খাইতেও পারি নাই, সন্ধ্যা হয়ে গেছে, এখন মাগরিবের আজান দেবে। তরকারিটা আবার হয়ে গেল, গ্যাসটা বন্ধ করে দিই। এই যে আমার আজকে বিকেলের খাবার রান্না শেষ। এই যে সরষা ইলিশ, মিষ্টি কুমড়া ভাজা, আর হচ্ছে এই যে ইলিশ মাছের বেগুনের তরকারি। নাকি দারুণ আসছে না কালারটা? আমি কিন্তু শুকনো মরিচ খাই না, কাঁচা মরিচের তরকারি। কি দারুণ আসছে নাকি? এই যে সব ঢেকে রাখি এখন এক এক করে। আর এই যে আমার এই যে এটা আজকে আমার বাঁচতে বাঁচতে সন্ধ্যা রাত হয়ে যাবে। আমি আজকে ভিডিওটা আর বেশি বড় করব না, আমি এখানেই আমি শেষ করে দেব। রান্না বান্না করলাম, এখন সন্ধ্যা হয়ে যাবে। এই যে দেখেন এখান থেকে বড় বড় চিংড়ি আসছে, তারপরে এবারে এই যে এই মাছগুলো আসছে, সেজন্য আমি এই চিংড়ি, কত চিংড়ি দেখেন, দুই কিলো তো অনেকটা। এই যে সেগুলো আমি এখান থেকে এখন বাঁচতে বাঁচতে আমি আজকে আপনাদের থেকে বিদায় নিয়ে নেব। প্রিয় বন্ধুরা, ভিডিওটা দেখলে ভালো লাগলে দেখবেন, কমেন্ট করবেন, খারাপ লাগলেও বলবেন, দুটোই কমেন্ট করবেন, পাশে থাকবেন। আর হচ্ছে ভিডিওটা দেখবেন। নতুন বন্ধুরা হলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল বাটন বাজিয়ে রাখবেন। ভিডিও নতুন ছাড়লেই চলে যাবে, কষ্ট করে খোঁজা লাগবে না। আমার প্রিয় বন্ধুরা, আজকে সন্ধ্যা হয়ে গেছে, এই সন্ধ্যায় আর ভিডিওটা আর টেনে নেব না, আজকে বিকেলের খাওয়া পর্যন্ত লম্বা করে। এখানে আজকে চিংড়ি মাছ বাছতে বাছতেই আমি বিদায় নিয়ে নিলাম। প্রিয় বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। এখানেই ভিডিওটা শেষ করে দিলাম চিংড়ি মাছ বাছতে বাছতে।